আসসালামু আলাইকুম। সো নতুন একটা এপিসোডে আপনাকে আবার স্বাগত জানাচ্ছি। সো আজকে আমরা যে টপিকস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসা নিয়ে। সো ইতিপূর্বে আপনারা অনেকে জেনেছেন যে থাইল্যান্ডের ট্যুরিস্ট ভিসার ভিসা ফি একটু আগের তুলনায় বৃদ্ধি পেয়েছে। সো কত টাকা বৃদ্ধি পেয়েছে এবং কি এটার পেমেন্ট রিসিটের স্টাইলটা হচ্ছে একটু চেঞ্জ করেছে। যারা ইমেলের মাধ্যমে হচ্ছে আপনারা একটা পিডিএফ কপি পেতেন, যারা হচ্ছে গিয়ে যে দেখতে ঠিক অনেকটা এরকম, যে এটা হচ্ছে আপনার কমপ্লিট যে ইনভয়েসটা, এটা হচ্ছে কমার্শিয়াল ব্যাংকের মাধ্যমে, এটা থার্ড পার্টি, এটা এসএসএল এর মাধ্যমে দেওয়া হয়। এবং প্রথমে যখন আপনারা ফর্ম ফিল আপ করবেন নর্মালি আপনার পাসপোর্টের তথ্যগুলো দিয়ে, তখন আপনি এরকম একটা রিসিট পাবেন। এখানে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা যে রিসিটের প্রাইস, এটা হচ্ছে এখানে একটা বারকোড থাকবে, এখানে একটা কিউআর কোডের বারকোড বড় এবং কি লম্বা টাইপের। সো পরবর্তীতে এখানে হচ্ছে আপনার তথ্য ইনফরমেশনগুলো থাকবে, আর এখানে হচ্ছে আপনার ভিসা ফি চার হাজার পাঁচশো টাকা দেওয়া থাকবে। প্রশ্ন হচ্ছে এই স্লিপটা আপনার কাছে কখন আসবে? স্লিপটা হচ্ছে যখন আপনি আপনার তথ্যগুলো থাইল্যান্ডে আপনি পোর্টালে যাবেন, পোর্টালে গিয়ে আপনাকে একটা ইমেলের মাধ্যমে আইডি ক্রিয়েট করতে হবে। তখন এই একটা আইডি দিয়ে দশটা সাবমিশন আপনি করতে পারবেন। সো দশটা সাবমিশন যখন করতে পারবেন, পার সাবমিশন আপনাকে এইভাবে একটা রিসিট দিবে। চাইলে আপনি দশটা একবারে পেমেন্ট করতে পারেন, চাইলে ইন্ডিভিজুয়ালি একটা একটা করে পেমেন্ট করতে পারেন। এবং কি থাইল্যান্ডের মোটামুটি ভিসা ফি রেশিও খুবই ভালো এখন আগের তুলনায়। এবং কি আপনি যখন করবেন আপনার পাসপোর্ট এবং কি ছবি, এটা সত্যতা যেটা হচ্ছে রিসেন্টলি তিন মাসের মধ্যে এমন একটা ছবি এবং কি দিবেন, স্ক্যান কপি পাসপোর্ট আপলোড দিবেন, আপনার নাম, জন্ম তারিখ, আপনার প্রফেশন, কি করেন, চাকরি হলে চাকরি ডকুমেন্টগুলো দিবেন, বিজনেস করলে ব্যবসায়ী ডকুমেন্টগুলো দিবেন, এগুলো। আর দেখা গিয়েছে যে আপনি যদি আপনার ভোটার কার্ড থাকে বা আপনি যদি স্টুডেন্ট বা হচ্ছে আঠারো বয়সের নিচে হয়ে থাকেন তো জন্ম নিবন্ধনের কার্ড দিবেন। এটা ইংলিশে ট্রান্সলেট নোটারি সহকারে আপনি হচ্ছে দিবেন আর কি। হ্যাঁ, আর আপনি যদি ব্যবসা বা হচ্ছে চাকরি করেন আপনাকে ট্যাক্স রিটার্ন যেটা, সেটা হচ্ছে যে ই রিসিটের মতো দেখাবে, ই রিটার্ন বা হচ্ছে অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ ঠিক এরকম দেখাবে। আপনাকে টিন সার্টিফিকেট দিবেন, টিন সার্টিফিকেটটা হচ্ছে এরকম। সো একটা বারকোড থাকবে এনবিআর এর, তো সব কিছু নিয়ে হচ্ছে এই সার্টিফিকেট। এটা ফরওয়ার্ডিং লেটার বা হচ্ছে কাভার লেটার যেটা আমরা বলি সেটা হচ্ছে আপনি দিবেন এটা। আর হচ্ছে একটা হোটেল বুকিং আছে, ফ্লাইটের টিকিট। সো ফ্লাইটের টিকিটটা হচ্ছে এরকম। সো আপনি কোন এয়ারলাইন্সে যাচ্ছেন, কত তারিখে যাচ্ছেন, আবার কত তারিখে আপনি রিটার্ন করবেন, এবং অ্যাকোমোডেশন যাকে বলা হয়, হ্যাঁ, যে আপনি কোন হোটেলে থাকবেন, যেটা হচ্ছে এরকম দেখতে অনেকটা দেখাবে এই অ্যাকোমোডেশন। এবং এই অ্যাকোমোডেশন এটা যে আপনি ইমেলের মাধ্যমে একটা কনফার্মেশন আছে এবং ওই ইমেলটা আপনাকে দিতে হবে। ইমেলটা দেখতে ঠিক এরকম, আপনার জিমেলের মাধ্যমে যেটা আসবে আর কি, যে জিমেল জিমেলের মাধ্যমে। এবং ওইখানে আসার পর আপনাকে একটা বার কোড সম্পূর্ণ আপনাকে দিবে, এটা যে জেনুইন আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি ফিল আপ করেছেন সেটা জানানোর জন্য। তারপর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট বা হচ্ছে সলভেন্সি, এটা হচ্ছে প্রুফ অফ ফান্ড হিসেবে আমরা অনেকে চিনি। এটা হচ্ছে।